সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ভিডিওতে। এই ভিডিওতে একটু জিনিস লক্ষ্য করেন যে আগের ভিডিওতে কিন্তু বলছিলাম হাড় ভাঙ্গা রোগ, হাড় ভাঙ্গা রোগের বাঁধন দেয়া বা বাঁধনগুলো যদি সুন্দরভাবে দিতে পারেন পারফেক্টলি, তাহলে হাড় ভাঙ্গা রোগটা অনেকাংশেই কিওর হয়ে থাকে। সো হাড় ভাঙ্গা রোগের প্রাথমিক চিকিৎসাই হচ্ছে সুন্দরভাবে বাঁধা। এর পরের প্রসেসটা আলটিমেটলি কিন্তু গোজ অন ডক্টর। সো প্রাথমিক চিকিৎসায় প্রথম যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে বাঁধা। স্প্লিন্ট দিয়ে বাঁধবেন, তাহলে খুব সহজ হবে। কারো হাড় যদি ভেঙে যায় তাহলে এই যে দেখেন এই বাঁধনটার এখানে দেখেন ছোট্ট একটা কাঠের টুকরো বা বাঁশের টুকরো বা যে কোনো একটা সলিড অংশ দিয়ে দুই পাশে দিয়ে সুন্দরভাবে টাইট করে বেঁধে দেওয়া। এই যে টাইট করে বাঁধলেন, এই বাঁধনটা দিয়ে দ্রুত আপনি ডক্টরের কাছে যাবেন। আপনি যদি হাড় ভাঙার রোগকে রোগীকে ওই রকমই নিয়ে যান, ধরুন আমার হাত ভেঙে গেছে, এখন এই অবস্থায় যদি আপনি এরকম নাড়াচাড়া করতে করতে ডক্টরের কাছে নিয়ে যান, ওই হাড়ের ভাঙ্গা জায়গাটা আরও বড় হবে এবং এটা এটা লাইফ থ্রেটিং হতে পারে। সো একজন প্রাথমিক চিকিৎসক হিসেবে আপনি লক্ষ্য করবেন হাড় ভাঙ্গা রোগের জন্য সবচেয়ে বড় ট্রিটমেন্ট হচ্ছে সুন্দরভাবে বেঁধে দেওয়া। এরপরে ডক্টরের কাছে যাবেন, ডক্টরেরা যেটুকু ব্যবস্থা করার প্লাস্টার করবে বা বিভিন্ন ধরনের ওই জায়গার হয়তো এক্স রে করবে, এক্স রে করার পরে দেখবে যে কোন জায়গায় কতটুকু অংশ ভেঙেছে, কীভাবে ট্রিটমেন্ট করতে হবে। সো প্রসিজারটা next goes on the doctor. So প্রাথমিক চিকিৎসক হিসেবে আপনাকে সুন্দরভাবে বাঁধতে হবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ধরুন আপনি এখানে খুব টাইট করে বেঁধেছেন ভাঙার কারণে, বাট এই জায়গাতে রক্ত চলাচল বন্ধ হয়ে গেল। সো it will মে মানে এটা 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 কিন্তু খুব কমপ্লেক্স হতে পারে। আপনি এই জায়গায় এত টাইট করে বেঁধেছেন, এই জায়গায় রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই জায়গার নিউরনগুলো একটা সার্টেন টাইম পরে কিন্তু মরে যাবে বা অবশ হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে পরবর্তীতে আপনি হাড় ভাঙা ভালো করলেন কিন্তু নিউরোলজিক্যাল প্রবলেম শুরু হবে। সো বি কেয়ারফুল, আপনি রুগীকে বাঁধলেও রক্ত চলাচলে যেন ব্যাঘাত না ঘটে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে যে ইস্যুটা আসে সেটা হচ্ছে রক্ত চলাচল বন্ধ করার জন্য আবার দুটো ব্যবস্থা নিতে হবে। কোনো কোনো হাড় ভাঙা রোগীর ক্ষেত্রে দেখা যায় হাড় ভাঙা বাঁধতেও হবে অ্যাজ ওয়েল অ্যাজ ব্লিডিংটাও বন্ধ করতে হবে। সো ব্লিডিংটা বন্ধ বন্ধ করবেন, ওটাও বাঁধতে হবে, আবার পাশাপাশি আপনাকে হাড় ভাঙা রোগের জন্য বাঁধতে হবে। এই দুটো জিনিস কিন্তু একসঙ্গে যদি কোনো পেশেন্টের হয়ে থাকে তাহলে ইস্যুটা আর একটু কমপ্লেক্স বা ক্রিটিক্যাল। আপনি যদি আপনার সেন্সগুলো ভালোভাবে ইউজ করতে না পারেন তাহলে উপকার করতে গিয়ে অপকার করে ফেলবেন। সো বি কেয়ারফুল, আপনি কীভাবে বাঁধছেন, ব্লিডিং বন্ধ করতে হবে, হাড় ভাঙা বাঁধনটাও ভালোভাবে দিতে হবে এবং মাঝে মাঝে ওই জায়গাটা একটু খুলে দিয়ে কি করতে হবে, রক্ত চলাচলটা যেন সচল থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে যেটা রুগীকে মনে রাখতে হবে, মেডিকেলে নিতে হবে, কবিরাজের কাছে নেওয়া যাবে না। আমাদের দেশের ট্রেডিশনাল মেথডগুলোর দিকে যদি একটু আপনি লক্ষ্য করেন, স্টিল এই ডিজিটাল যুগে এসেও গ্রাম অঞ্চলের মানুষগুলো বেশিরভাগ ক্ষেত্রে ভেঙে গেলে ডক্টর বাদ দিয়ে কবিরাজের কাছে দৌড়ায়। এখন বলেন, দুজন ব্যক্তি, একজন ডক্টর চোখ দিয়ে দেখে, আরেকজন ডক্টর চোখ দিয়ে দেখে না। আপনি কার কাছে ট্রিটমেন্ট নিয়ে স্যাটিসফাই হবেন? কবিরাজ হচ্ছে ওই ব্যক্তি যে চোখ দিয়ে দেখে না। ফর এক্সাম্পল, এই জায়গা ভেঙে গেল, আপনি কবিরাজের কাছে যাবেন, কবিরাজ এটাকে ওরাল অ্যাসেস করবে যে এই জায়গা ভেঙেছে, এইভাবে ভেঙেছে, ওনারা কি করবে, এটাকে স্টিপ করে সুন্দরভাবে বেঁধে দেওয়ার চেষ্টা করবে। আপনি ডক্টরের কাছে গেলেন, ডক্টর বলবে আগে এক্স রে করেন, কোন জায়গায় কত অংশ ফ্র্যাকচার হয়েছে, কত অংশ ভেঙে গেছে, সেটা আগে ডক্টর অ্যাসেস করবে। সো ডক্টর এখানে এক্স রে করে তারপরে ডিসিশন নিচ্ছে কীভাবে প্লাস্টার করবে বা কত অংশ প্লাস্টার করবে বা কী ধরনের মেডিসিন অ্যাপ্লাই করবে। সো ডক্টর হচ্ছে চোখ দিয়ে দেখে ট্রিটমেন্ট দিবে, কবিরাজ হচ্ছে অন্ধ। আপনি কার কাছে গিয়ে স্যাটিসফাই হবেন? আপনারই ডিসিশন নিতে হবে। সো আপনি যদি মনে করেন যে অন্ধ লোকের কাছে গিয়ে ট্রিটমেন্ট করবেন, তাহলে আপনি কবিরাজের কাছে যেতে পারেন। বাট আপনি যদি মনে করেন না, যে লোকগুলো চোখ দিয়ে দেখে তাদের কাছেই আমি ট্রিটমেন্ট নেব, ভেরি সিম্পল, আপনি ডক্টরের কাছে যাবেন। সো একটু সিনসিয়ার থাকবেন। আপনি আমাদের দেশে এটা বলার কারণই হচ্ছে আমাদের দেশে এখনও ডক্টরের থেকে কবিরাজের কাছে বেশি যায়, বিশেষ করে হাড় ভাঙ্গা রোগীর ক্ষেত্রে। সো এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পোড়া। পোড়া এমনই একটা জিনিস যেটা মানুষের বডিকে, বডির সবচেয়ে বড় যে অংশ সেটা হচ্ছে স্কিন, স্কিনটাকে পুড়িয়ে দেয়। এবং স্কিন পুড়িয়ে দেয় শুধু মানুষ দেখেন, আমাদের মানুষের ক্ষেত্রে পোড়াটা কার্যকর তা না, ইভেন আমাদের প্রাণী, এই প্রাণীগুলোর ক্ষেত্রেও কিন্তু পোড়া অত্যন্ত সেন্সিটিভ একটা ইস্যু। সো এই পুড়ে গেলে প্রাথমিক পর্যায়ে যদি আপনি ভালো করে সেবা না দিতে পারেন, তাহলে এই পোড়া রোগীগুলোর বা পোড়া প্রাণীগুলোর অনেক ক্ষতি হয়ে যেতে পারে, যে ক্ষতিগুলো এন্টায়ার লাইফে আর কখনো রিস্টোর করা ডক্টরের পক্ষেও সম্ভব হবে না। সো ইনিশিয়াল স্টেজের অ্যাক্টিভিটিসগুলো খুবই খুবই সিনসিয়ারলি আপনাকে করতে হবে, যেন আপনি পোড়া রোগের ক্ষেত্রে পারফেক্ট একটা ডিলিংস করতে পারেন, পারফেক্টলি ম্যানেজ করতে পারেন। সো এই পারফেক্টলি ম্যানেজ করার জন্য আপনি কি করবেন কি করবেন না, এবং পোড়া সম্পর্কে একটা প্রাইমারি নলেজ বা ধারণা দেওয়ার চেষ্টা করি। সো পোড়াটাকে আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি, মানুষের দেহে পোড়াকে তিন ডিগ্রি মানে তিনটা মেথোডোলজি বা তিনটা পর্যায়ে ভাগ করা হয়। প্রথমটা হচ্ছে first degree, second degree, third degree. হ্যাঁ, তো যদি কোনো ব্যক্তির স্কিনের উপরে একটু পুড়ে যায় তাহলে সেই পোড়াটাকে বলা হয় এক ডিগ্রি পোড়া। এটা হচ্ছে এপিডার্মিস অংশ। মানুষের স্কিনের যে কোনো একটা মাংসকে এখানে দেখেন তিনটা ভাগে ভাগ করেছে, এপিডার্মিস, ডার্মিস। এই এপিডার্মিস যদি পুড়ে যায় তাহলে ওই অংশটুকু পুড়ে যাওয়ার কারণে ডক্টরেরা এটাকে বলবে এক ডিগ্রি পোড়া। দেখবেন অনেক সময় যখন বিশেষ করে ঢাকা বার্ন ইউনিটের যখন কোনো ইন্টারভিউ টেলিভিশনে আমরা দেখে থাকি, তাহলে ওনারা এই কথাগুলো বারবারই বলে, এক ডিগ্রি পোড়া বা দুই ডিগ্রি পোড়া, থার্টি ফাইভ পার্সেন্ট পুড়ে গেছে, ফিফটি পার্সেন্ট পুড়ে গেছে, এই ধরনের কথাগুলো কিন্তু সবসময় বলে, রাইট? সো এটা একটু পোড়ার ক্ষেত্রে একটা এবিসি। এই এবিসিটার প্রথম পর্যায়ে হচ্ছে কত অংশ পুড়ে গেছে, এক ডিগ্রি। এর থেকে যদি একটু বেশি পুড়ে যায়, এপিডার্মিসের পরে যদি ডার্মিস অংশ পুড়ে যায়, তাহলে ডক্টররা বলবে এটাকে তিন ডিগ্রি পোড়া। এখন এই চামড়ার পরে মাংস থাকে, মাংস সহ যদি পুড়ে যায় তাহলে এপিডার্মিসে পুড়ে যাচ্ছে, ডার্মিসে পুড়ে যাচ্ছে। এরপরে যদি একদম রগ, একদম ভিতরে মাংস হাড় পর্যন্ত যদি পুড়ে যায়, তাহলে ডক্টররা ইনিশিয়াল পর্যায়ে বলবে এটা হলো থার্ড ডিগ্রি পোড়া, মানে তিন ডিগ্রি পোড়া। পোড়ার গভীরতাটাকে ডক্টরেরা তিনটা ভাগে ভাগ করে। অল্প একটু পুড়ে গেলে ওটা বলে এক ডিগ্রি, একটু বেশি পুড়ে গেলে ওটাকে বলে দুই ডিগ্রি, একটু বেশির থেকে আরেকটু বেশি, যেটাকে বলা হয় থার্ড ডিগ্রি পোড়া। এই থার্ড ডিগ্রি পুড়ে গেলে কিন্তু আসলে রোগীর ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা দেওয়াটাও সেন্সিটিভ এবং এটা খুব কমপ্লেক্স। অনেক সময় দেখা যাচ্ছে এই জায়গায় পানি যদি ঢালতে যান তাহলে রোগীটাকে মারাও যেতে পারে। সো এই ধরনের ক্ষেত্রে আসলে প্রাথমিক চিকিৎসা দেওয়া অত্যন্ত প্রফেশনাল হতে লাগে। দুই ডিগ্রিতেও অনেক সময় আমাদের দেখা যায় যে প্রাথমিক চিকিৎসা দেওয়াটা অনেক কঠিন, বাট এক ডিগ্রির ক্ষেত্রে আমরা প্রাথমিক চিকিৎসাটা পারফেক্টলি দিতে পারি। পারফেক্টলি কি তা পরে আসছি। এর আগে আরেকটা যেটি দেখেন, আমাদের ডক্টররা অনেক সময় বলে যে থার্টি ফাইভ পার্সেন্ট পুড়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট পুড়ে গেছে, এই জিনিসগুলো আসলে কি? আপনার বডির যদি এই অংশটুকু পুড়ে যায় তাহলে ডক্টররা বলবে তেরো ডিগ্রি পুড়ে গেছে। এটার পিছনে যদি পুড়ে যায় তাহলে ডক্টররা বলবে তেরো ডিগ্রি, তাহলে সামনে আর পিছন মিলে ছাব্বিশ ডিগ্রি আপনার বডির এই অংশ যদি পুড়ে যায়। আপনার হাত যদি পুড়ে যায় তাহলে দেখেন এটা হচ্ছে টু পার্সেন্ট, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তার মানে এটাকে টোটাল যদি আমরা করি দুই আর এটা হচ্ছে তিন, পাঁচ, আবার অপর পিসটা যদি পুড়বে সেটা হচ্ছে পাঁচ, তাহলে টোটাল হাত যদি পুড়ে যায় তাহলে টেন পার্সেন্ট, দুই হাত যদি পুড়ে যায় তাহলে টোয়েন্টি পার্সেন্ট। এইভাবে আমাদের বডির পোর্শনগুলোকে ডক্টরেরা ভাগ করে ভাগ করে এটা ট্রিটমেন্টটা চালু করে। এটা করা কেন? এখন কোনো ধরেন ডক্টররা যখন পোড়া রোগীর ক্ষেত্রে ট্রিটমেন্ট রেডি করে তখন এই দুটো জিনিস তারা কাউন্টে রাখে। কেন? ওরা যে কোনো পেশেন্টের ক্ষেত্রে বলবে দুই ডিগ্রি পোড়া থার্টি ফাইভ পার্সেন্ট। সো দুই ডিগ্রি পোড়া থার্টি ফাইভ পার্সেন্ট হলে কতটুকু ইন্টেন্স হতে পারে তা কিন্তু তারা জানে, এবং এই জানা থেকেই তারা কিন্তু ট্রিটমেন্টটা রেডি করে। সো এটা হচ্ছে ডক্টরদের জন্য একটা গুড অ্যাসেসমেন্ট। এই অ্যাসেসমেন্টের ভিত্তিতে তারা পেশেন্টকে ট্রিটমেন্ট দিয়ে থাকে। সো এগুলো হচ্ছে পর্যায়। এখন পুড়ে গেল, আপনি কি করবেন?
সো পুড়ে গেলে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আমরা দেখি যে কাজগুলো করা যাবে না। প্রথমত চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো মলম বা ক্রিম লাগাবেন না। চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো মলম বা ক্রিম লাগাবেন না। ফোসকা হলে তা ফুটো করে দেবেন না। অনেক সময় আমরা ফুটো করে দিই, পানিটা বের করে দিই, এটা ফুটো করে দেবেন না, ওটা অটোমেটিক্যালি চলে যাবে। পোড়া স্থানে বরফ, তুলা, ডিম, পেস্ট এগুলো লাগাবেন না। ট্রেডিশনালি সবাই এই কাজটা করে যে একটু পুড়ে গেলে কি একটু লবণ হয়তো লবণ দিচ্ছে বা একটু পেস্ট দিচ্ছে, একটু বরফ দিচ্ছে, একটু ডিম ভেঙে দিচ্ছে। এই কাজগুলো কিন্তু আমাদের পরিবার, সমাজ, সোসাইটি সব জায়গায় করে থাকে, বাট এটা করা যাবে না। এখন আপনি বলবেন আমি কেন বলছি এটা? আসলে আমি এই কথাটুকু বলিনি, এটা দেখেন আমি আসলে এই যে নিচে দেখেন এই কথাগুলো বলেছে টোটালি ডিন মেডিসিন অনুষদ পিজি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল কলেজের ডিন এই কথাগুলো বলেছে, আমি কথাগুলো বলিনি। সো পোড়ার রোগীর ক্ষেত্রে এই কাজগুলো করা যাবে না। পোড়া জায়গায় যে কোনো আঘাত বা ক্ষত এটা ঘষাঘষি করা যাবে না, এখন আগুন লেগে গেলে ছোটাছুটি করা যাবে না, দৌড়াদৌড়ি করলে আগুনটা আরও বাড়বে। হ্যাঁ, সো প্রাথমিক চিকিৎসা, আগুনে পুড়ে গেলে প্রাথমিক চিকিৎসায় যে কাজগুলো করবেন না সেটা হচ্ছে ডাক্তারের পরামর্শ ব্যতীত ক্রিম লাগাবেন না, কোনো ফুটো করবেন না, বিশেষ করে এই জায়গাটা পোড়া স্থানে বরফ, তুলা, ডিম, পেস্ট এগুলো ইউজ করবেন না, প্লিজ এগুলো ইউজ করবেন না। আপনি যদি এগুলো ইউজ করেন ওই জায়গাটা আরও ক্ষত বা ইনফেকশন হওয়ার চান্স অনেক বেশি থাকবে। সো বি কেয়ারফুল, এই কাজগুলো করবেন না। এখন কি করবেন তাহলে, রাইট? যে কাজগুলো করবেন আমরা সেগুলো দেখি। প্রথমত ঠান্ডা পানি ঢালুন দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট আপনি ঠান্ডা পানিগুলো ধরবেন এবং পোড়া স্থানে যদি কোনো লেগে থাকে কোনো কিছু, ফর এক্সাম্পল এটা পুড়ে যাওয়ার পরে এই স্কিনের সাথে যদি কাপড়টা লেগে থাকে তাহলে ওই কাপড়টা কেটে ওটাকে বাদ দিতে হবে যেন ওটা স্কিনের সঙ্গে লেগে না থাকে। এবং আরও কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে, ঘড়ি, বেল্ট, আংটি বা মেয়েদের যদি কানের দুল বা গলার হার এগুলো থাকে দ্রুত এগুলো খুলে দিতে হবে। হ্যাঁ, এগুলো খুলে দিতে হবে কেন? স্কিন যখন পুড়ে যাবে ওই জায়গাটা কিন্তু ফুলবে, ধীরে ধীরে ইনফ্লামেশন হবে। সো যখন ফুলবে তখন কিন্তু এই ঘড়ি, বেল্ট, আংটি এগুলো কিন্তু আর খোলার যাবে না, তখন এটা একটা এক্সট্রা বার্ডেন হয়ে যাবে। সো এই জন্য আপনি কী করবেন, যে কাজগুলো করবেন তার মধ্যে হচ্ছে এই জিনিসগুলো, অর্নামেন্টগুলো দ্রুত খুলে দেবেন এবং রোগীকে দ্রুত হাসপাতালে একটা পাতলা কাপড়ে ঢেকে হাসপাতালে নিতে হবে। এগুলো হচ্ছে আসলে পোড়া রোগীর ক্ষেত্রে করা। পোড়া রোগীর ক্ষেত্রে সবচেয়ে সিনসিয়ার থাকবেন দশ পানি ঢালা। এটা পানি যতক্ষণ পর্যন্ত ঢালবেন, যতক্ষণ জ্বালা পোড়া থাকবে ততক্ষণ পর্যন্ত ঢালতে হবে আপনাকে। বিদ্যুতে যদি শক খায় তাহলে সেক্ষেত্রে একটু কি করবেন একটু ব্যাখ্যা করে নেই। বিদ্যুতের শক খাওয়া একটা কমন ব্যাপার, আমরা সবসময় আমাদের ফ্যামিলিতে আমরা আমাদের ওয়ার্ক স্টেশন এটা খেয়ে থাকি, কখনো এটার ইন্টেন্সটা কম থাকে, আবার কখনো এটা অনেক বেশি হতে পারে। সেক্ষেত্রে আপনার লাইফটা ডেঞ্জারের মুখে বা থ্রেটের মুখে পড়তে পারে। এবং আমাদের বাংলাদেশে অনেকাংশে আমরা শুনে থাকি একই পরিবারে সবাই বিদ্যুতের শক খেয়ে মারা গেছে, এরকম ঘটনা আমরা অনেক সময় পেপার পত্রিকায় দেখে থাকি। সো এই যে একই পরিবারে একজন ভিকটিম হয়ে সবাই মারা যাওয়ার যে প্রধান কারণ, তা হচ্ছে আবেগ কন্ট্রোল করতে না পারা। ইলেকট্রিসিটি মোস্ট সেন্সিটিভ একটা কেস। ধরা যাক আমার বাসায় আমার সবচেয়ে আদরের বস্তু হচ্ছে আমার ছেলে। এখন আমার ছেলে সামহাও কোনো ইলেকট্রিসিটি টাচ করেছে, সে ইলেকট্রিফাই হয়ে চিল্লাচ্ছে। এখন ইনস্ট্যান্ট আমার আবেগটা কতটুকু থাকবে? অনেক বেশি। আমি দৌড়ে গিয়ে আমার বাচ্চাটাকে ধরলাম বাঁচা বাঁচানোর জন্যে। আদৌ কি আমার বাচ্চাটাকে বাঁচানো সম্ভব হবে? নো। কেন? ইলেকট্রিসিটি এমন একটা জিনিস, আপনি যখন ওই ভিকটিমকে টাচ করবেন আপনিও কিন্তু তার সাথে ভিকটিম হয়ে যাবেন। এরপরে ধরুন আমার স্ত্রী আসলো, আরে আমার তখন ওনার আবেগটাও অনেক বেশি থাকবে, উনিও কী করলো আমাদেরকে জড়ায় ধরলো। আলটিমেটলি তিনজনে কিন্তু আমাদের ফ্যামিলি থেকে বিদায়। সো বি সিনসিয়ার, কেউ যদি ইলেকট্রিসিটির শক খায় আবেগটাকে কন্ট্রোল করুন, নাম্বার ওয়ান। এরপরে যে ইস্যুটা আসে, মেন সুইচ বন্ধ করুন যত তাড়াতাড়ি সম্ভব। মেন সুইচ বন্ধ করুন যত তাড়াতাড়ি সম্ভব, তাহলে আপনি সেভ করতে পারবেন। সো আপনি ভিকটিমের কাছে দৌড় না দিয়ে আপনি দৌড়াবেন মেন সুইচটা কোথায় আছে। বাসা বাড়িতে হলে তো আপনার পরিচিত, ওয়ার্ক স্টেশনে হলে তো অবশ্যই একটু অপরিচিতও হতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই খেয়াল রাখবেন আসলে মেন সুইচগুলো কোথায় আছে, সেগুলো একটু জেনে রাখার আপনি যেখানে কাজ করেন। এরপরে বিদ্যুৎ অপরিবাহী কোনো কিছু দিয়ে, বিদ্যুৎ অপরিবাহী কোনো কিছু বলতে আমরা যেটা বোঝাচ্ছি শুকনা কাঠ, শুকনা বাঁশ, আর এগুলো দিয়ে আপনি লোকটাকে, পেশেন্টকে আপনি রিমুভ করতে পারেন। এখন কথা হচ্ছে আমাদের এই মডার্ন যুগে আমরা যে লাইফ স্টাইল আমাদের, সেই লাইফ স্টাইলে শুকনো কাঠ বাঁশ কোথায় পাবো ভাই? বাদ দেন শুকনো বাঁশ কাঠ। আপনার বাসায় বালিশ আছে, বালিশ দিয়ে আপনি ধাক্কা দেন। অনেক কাপড় আছে, কাপড় দিয়ে আপনি ধাক্কা দেন, তাহলেও কিন্তু পেশেন্ট এই ভিকটিমকে আপনি ওই ইলেকট্রিফাই জায়গা থেকে আপনি সরাতে পারবেন। সো বি কেয়ারফুল, আপনি এই কাজগুলো অবশ্যই নন কন্ডাক্টর কোনো জিনিস দিয়ে পেশেন্টটাকে আপনাকে সরাতে হবে। এরপরে ভাইটাল সাইনগুলো যত দ্রুত সম্ভব চেক করতে হবে। রোগীটাকে সরানোর পরে ভাইটাল সাইনগুলো চেক করতে হবে। আমি আগেই বলেছিলাম, একটা ভিডিওতে আছে, দেখুন দ্বিতীয় ভিডিওতে আছে ভাইটাল সাইনগুলো কি, ভাইটাল সাইনগুলো আপনি চেক করবেন। এরপরে বেশিরভাগ সময় আমাদের দেশে আরেকটা ব্যাড কালচার হচ্ছে ভিকটিমকে পা দিয়ে বা পা দিয়ে বা জুতা দিয়ে মারার চেষ্টা করা হয়, বা ওইটা আসলে অবজেক্টিভটা হচ্ছে দ্রুত রক্ত চলাচল ফিরিয়ে দেওয়া, বাট ওই কাজটা যে করা হয় ওই কাজটা করার দরকার নেই। আপনি যত দ্রুত সম্ভব রোগীর বডিটা ম্যাসেজ করবেন। আপনি যত ভালো ম্যাসেজ করবেন রক্ত চলাচলটা তত দ্রুত হবে এবং রোগীটাকে আপনার কিওর করা বা একটা স্টেবল পর্যায়ে নিয়ে আসা সহজ হবে। সো এরপরে যেটা কৃত্রিম শ্বাস প্রশ্বাস, যদি খুব এফেক্টেড হয় যে মনে হচ্ছে যে ডেড, আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে মারা গেছে, বাট আমরা যেহেতু প্রাথমিক চিকিৎসক আমরা তো বলতে পারবো না রোগীটা মারা গেছে। আমাদের অ্যাডভান্স লেভেলের যে কাজটা হচ্ছে তা হচ্ছে প্রয়োজনে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়া। এই শ্বাস প্রশ্বাস দেওয়ার পাশাপাশি আরেকটা কাজ করা, ট্রিপল নাইনে কল করা। ট্রিপল নাইনে কল করবেন। এটা বাংলাদেশের যে কোনো এমার্জেন্সির সময় আপনি কল করে হেল্প নিতে পারেন, আপনি অ্যাম্বুলেন্সের সাহায্য নিতে পারেন, আপনি অন্যান্য যে সার্ভিসগুলো আছে বাংলাদেশের এমার্জেন্সি সার্ভিস, সে ফায়ার সার্ভিসের সার্ভিস নিতে পারেন। এমার্জেন্সিতে আপনি কল দিলেন, কল দিয়ে আপনি হেল্প নিতে পারেন। সো এগুলো বিদ্যুতায়িত ব্যক্তির ক্ষেত্রে প্রাথমিক উদ্ধার এবং প্রাথমিক চিকিৎসার নিয়ম। এই কাজগুলো একটু পারফেক্টলি করবেন এবং নিজের চিন্তা থেকে আপনি কাজগুলো করবেন, যেন রোগীর ক্ষেত্রে এবং নিজের ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই সেফ জোনে থাকে। সো সবাইকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্যে। আমি পরবর্তী ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে কিভাবে সিপিআর বা কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাস দেওয়া হয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।